আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওর বিষয় শাওয়াল মাসে বিয়ের কি কোনো ফজিলত আছে কিনা এই বিষয়ে জানবো আমরা ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক ভিডিওটি। শাওয়াল হিজরি ক্যালেন্ডারের দশম মাস। ইসলামে এই মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এটি হজের 3 মাসের অন্যতম। রমজানের পরবর্তী এ মাসে 6টি রোজা রাখার বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা রমজান মাসের ফরজ রোজা রাখবে, তারপর শাওয়ালের 6 রোজা রাখবে, তারা সারা বছর রোজা রাখার সওয়াব অর্জন করবে। মুসলিম শরীফের হাদিস এটি। আরবে ইসলাম পূর্ব জাহিলি যুগে শাওয়াল মাসে বিয়ে করাকে অশুভ মনে করা হতো। শাওয়াল মাসে বিয়ে করলে অকল্যাণ হয়, দাম্পত্য সম্পর্ক ভালো হয় না ইত্যাদি কুসংস্কার ছিল মানুষের মধ্যে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কুসংস্কারের বিরোধিতা করে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে শাওয়াল মাসে বিয়ে করেছেন, শাওয়াল মাসেই আমাদের বাসর রজনী হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মীদের মধ্যে আমার চেয়ে কে অধিক ভালোবাসা প্রাপ্তিতে সৌভাগ্যবতী হয়েছিল। এটিও এসেছে মুসলিম শরীফে। তার এ বক্তব্যের কারণে অনেকে শাওয়াল মাসে বিয়ে করাকে মুস্তাহাব মনে করেন, কিন্তু শাওয়াল মাসে বিয়ের বিষয়ে কোনো ফজিলত বা গুরুত্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস থেকে বর্ণিত হয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাওয়াল মাসে যেমন বিয়ে করেছেন, ঠিক তেমনি অন্যান্য মাসেও বিয়ে করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ বা পরবর্তী সময়ে সাহাবীদের মধ্যে শাওয়াল মাসে বিয়ে করার বিশেষ কোনো আগ্রহ দেখা যেত না। এ থেকে বোঝা যায় সাহাবীরা এটিকে সুন্নত বা মুস্তাহাব মনে করত না। সুতরাং শাওয়াল মাসে বিয়ে করাকে যেমন অশুভ মনে করা যাবে না, ঠিক তেমনি এই মাসে বিয়ে করাকে বিশেষ ফজিলতপূর্ণ মনে করা যাবে না এবং এটার কোনো ভিত্তি নেই। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের স্মৃতি অনুসরণ করে যদি কেউ এটা চান শাওয়াল মাসে বিয়ে করতে, তাহলে সে করতে পারবেন। আমার এই ভিডিও থেকে যদি আপনারা সামান্য একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।